চলচ্চিত্রের বাইরেই মাহিয়া মাহিকে নিয়ে বেশি আলোচনা, তবে এই নায়িকা আবার ফেরার চেষ্টা করছেন মূল কাজে। বিয়ে বিচ্ছেদের পর নিজেকে পুরোপুরি প্রস্তুত করছেন তিনি, যার প্রথম ঝলক মিলেছে তার ফেসবুকে। মাহি তার ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যায় হিন্দি গান হারফান মাওলার সঙ্গে কোমর দুলিয়ে নাচছেন তিনি। আর ক্যাপশনে লিখেছেন, সেদিন শুটের মাঝখানে সবাই একটু পাগল হয়ে গেছিলাম। গোলাপি কালো রঙের পোশাকে যে মাহিকে দেখা গেল তাতে অবাক, বিস্মিত তার ভক্ত অনুরাগীরা। কারণ এমন ফিট, আকর্ষণীয় রূপে তাকে নিকট অতীতে আর দেখা যায়নি। শুধুই কি ফিটনেস? না, গানের সঙ্গে নৃত্যের মুদ্রা থেকে মুখের ভঙ্গি সবেতেই বুঝিয়ে দিলেন গ্ল্যামারাস নায়িকা হিসেবে এখনও প্রথম সারিতে অবস্থান করেন mahiya mahi. খোঁজ নিয়ে জানা গেছে, একটি ফটোশুটে অংশ নিতে গিয়েই এমন নাচের অনুশীলনে অংশ নিয়েছেন অগ্নিকন্যা খ্যাত এই চিত্রনায়িকা। এর কোরিওগ্রাফি নির্দেশনা দিয়েছেন আরোহী ইসলাম অনু, আর ক্যামেরায় ছিলেন সৈয়দ শাহেওয়ার হোসেন। এদিকে প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া তথা প্রযোজক আব্দুল আজিজের হাত ধরেই ঢালিউডে পা রেখেছিলেন mahiya mahi. এরপর জাজের বেশ কয়েকটি সিনেমায়ও দেখা গেছে এই নায়িকাকে। সে সময় ঢালিউডে ওপেন সিক্রেট ছিল মাহি ও আজিজের প্রেমের গুঞ্জন। সম্প্রতি এক সাক্ষাৎকারে আব্দুল আজিজ দাবি করেন, মাহিকে দুইটা গাড়ি ও একটা ফ্ল্যাট কিনে দিয়েছিলেন তিনি। প্রযোজকের এমন মন্তব্যে এখন বেশ আলোচনা চলছে।